অনেক ঘোরাঘুরি করলাম, হ্যাঁ ভালোই লাগলো।
কিসে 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 ভাই এরকম কথা
এই মেয়ে কি করতাছ?
গেটের ওই পারে যাও।
শুনকে?
এই চুপ, গেটের ওই পারে যাও।
কিসে
ব্রিজের পারে বাজে আগে টাকা দাও, টাকা।
কে টিয়া আমনের মিয়া?
এই যে ব্রিজটা বানিয়েছি খরচ আছে না, ওইটার টাকা দাও।
এই মিয়া সামনে তো বিশ টিয়া দিয়ে আইলাম, টিয়া কি উইরে আয় নাকি মিয়া?
আরে ওইটা তো ছিল গেট ভাড়া, এটা হচ্ছে ব্রিজ ভাড়া। ব্রিজ যে বানানো হয়েছে সেটা তো ট্যাক্স আছে নাকি?
ওই মিয়া আমি মিয়া গেট বেড়া দিতাম কে লেগে, আমি কি জামাই নাকি মিয়া?
তোমারে কি জামাই আদর করবার লাগে এই ব্রিজ দিচ্ছি যে তুমি আসবার আমি ব্রিজের উপরে চেয়ার চালাই তোমাকে তুলে দিব? টাকা দাও ব্রিজ পার হও, টাকা দিবা না ব্রিজে পার হতে পারবা না। আরে সর। আসসালামু আলাইকুম স্যার।
ওই মিয়া ধাক্কা মেরে ফালাই দিলেন মিয়া,
এই মিয়া ফাইজলাম করেন মিয়া, ফালাই দিলেন মিয়া।
মানুষ না নাকি মিয়া?
মিয়া
চুপ চুপ বেড়া, চিনস বেড়া, এটা কেডা গেছে?
কেডা গেছে?
আরে বেড়া, এটা হচ্ছে হালুয়াঘাটের এমপি বেড়া।
আরে মিয়া এমপি গেছে, তাহলে কি হইছে? এমপি মানুষ, আমরা মানুষ না নাকি মিয়া?
আর বেটা মানুষ হলে কি হবে বেটা, এমপি সাহেবের নিজে এটা মনে করেছে কি টিহা দিয়া বানা হয়েছে বেটা।
আচ্ছা
তুই কি টিহা দিয়ে বানাইছস?
তাহলে কি হইছে? এমপি রে বুদ্ধি কেডা? আমি বুদ্ধিছি, জিজ্ঞেস করো কথা।
তুই যাইবি না তোর গাড় ধাক্কা দিয়ে ঢুকস কেন?
আপনি কি হেলকপ্টার বাচ্চা হইছেন নাকি মিয়া? হ্যাঁ
আইলাম সীমা আছে।
আরে বেটা, যে সে এমপি মনে করছস ওর লগে যে পিএস আছে ওই বেটাই তো বেটা এরোপ্লেন দিয়ে ঘুরে বেটা। সকালবেলা চা খাইবার যায় আমেরিকা, দুপুরবেলা লাঞ্চ করে উগান্ডা, রাতের বেলা ডিনার করে বেটা ইন্ডিয়া বেটা।
ওই বেটা কাটিয়ে দিতে করে, আঙ্গুর দিতে করে, সর বেটা, যাবো গা বেটা, সর বেটা।
যাম সর বেটা সর সর।
আইলাম বেটা সীমা আছে
আরে বেটা খানা বেটা, টিহা দিয়ে যা।
হেলটিয়া হেলটিয়া
এই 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 কি হয়েছে?
কি হইছে নাকি?
এই এই কি হয়েছে?
আস আস আস।
আরে স্যার দেউন স্যার, আমরা সামনে উঠিয়ে দিয়েছি, এই যে একটা ব্যাগ একটা ব্রিজ, এইটা পারবো, এটা কি টিয়া লাগে?
স্যার, রাষ্ট্রপতি চিঙ্কু মিয়া ফোন দিয়েছে।
বাবু স্যার। জি স্যার। স্যার এখানে একটা সমস্যা হয়েছে তো ব্রিজে, এটা আমি কি করতেছি, আপনাকে দশ মিনিট পরে ফোন দিই স্যার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে। এই কি বলো,
এই বাইরে তোরা বাইরে।
স্যার দেন স্যার, আমরা সামনে উঠিয়ে দিয়েছি, অনলাইনটা পারবো, এই যে ছোট একটা ব্রিজ বেহা, এটা পার হইলে বললে বিশ টিয়া তুল লাগবে।
তারপরে কাটে।
শোনো, তুমি সরকারকে টাকা দিবা না, ট্যাক্স দিবা না, এটা এত সুন্দর একটা জিনিস বানাইছে তোমাদের জন্য, তোমরা এদিক দিয়ে চলবা, তোমরা কিছু টাকা দিবা না? শোনো, এটা সরকারের ইয়ার টাকা, বুঝো নাই? এটা একটা চাঁদা দিতে হয়, এটাকে বলা হয় টুল, এটা দিতেই হবে, ঠিক আছে? আর যদি তোমার কাছে টাকা পয়সা না থাকে সেই ক্ষেত্রে তুমি বলতে পারো, ভাই আমার কাছে টাকা পয়সা নাই, আমার এখন দেওয়ার মতো টাকা নাই, তাহলে তোমাকে ছেড়ে দিবে। তুমি তো সেটা বলো না, তোমার কাছে টাকা থাকলে দাও।
দেন স্যার, আমি অনেক দূরে থেকে আইছি বুঝছেন, এখন আমার হাতে একটা টিয়াও নাই, এখন মনে করেন ব্রিজটা পার আমার মন চাইছে না, যাবার দিতে আছে না, টিয়া পয়সা নাই আমার কাছে।
আচ্ছা রাব্বি, ওরে যাইতে দাও, ওদেরকে টাকা নাই, সাথে টাকা নাই, যাইতে দাও।
জি স্যার, যা যা, এবারের মতো সারে লেগে খালি সারে দিলাম বেটা।
কেউ টাকা নাই বললে যাইতে দিবা, ঠিক আছে?
হ্যাঁ বেটা, কে স্যার আয় পরে বেটা, আয় পরে আজকে তো সবাই মেলে বেটা।